দুনিয়ার মানুষ, আজকের এই বার্তাটি শুধু একটি ভিডিও নয়, বরং এটি আপনার আত্মার গভীর কোণ থেকে উৎসারিত এক অমূল্য বার্তা। এই মুহূর্তে হয়তো আপনি আপনার জীবনে কোন জটিলতা, যন্ত্রণা বা ক্লান্তি অনুভব করছেন, কিন্তু এই বার্তার প্রতিটি শব্দ আপনার জন্য এক নতুন আশার আলো নিয়ে এসেছে। এমনটা নয় যে আমাদের জীবন শুধু অন্ধকারেই ঢাকা থাকে। না বন্ধুরা, অন্ধকারের পর সবসময় সকাল আসে, আর আজকের এই বার্তাটি আপনার জন্য সেই সকাল নিয়ে এসেছে। মহাবিশ্ব আপনার জন্য একটি বিশেষ বার্তা নিয়ে এসেছে যা আপনার আত্মাকে নাড়িয়ে দেবে এবং তাকে নতুন উড়ান দেবে। শুধু ভাবুন, এই বিশাল ব্রহ্মাণ্ডে অসংখ্য মানুষ আছে, তবুও কেন আপনাকে বেছে নেওয়া হলো? এটা কি শুধু কাকতালীয়, নাকি এর পেছনে কোন গভীর উদ্দেশ্য আছে? এটি কোন সাধারণ খেলা নয়, বরং মহাবিশ্বের এক গভীর পরিকল্পনা। এটি বোঝা ততটাই গুরুত্বপূর্ণ যতটা এটিকে গ্রহণ করা। আপনি যে কষ্ট সহ্য করেছেন, যে অস্থির রাতগুলি কাটিয়েছেন, যে অস্ত্র ঝরিয়েছেন, সেগুলি সবই আপনার প্রস্তুতির অংশ ছিল। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে কারণ আপনার মধ্যে এক অনন্য দ্যুতি আছে যা পৃথিবীর গভীরতম অন্ধকার কেউ আলোকিত করতে পারে। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সংগ্রাম আপনার মধ্যে লুকিয়ে থাকা সেই শক্তিকে জাগিয়ে তোলার জন্য এসেছে। হয়তো আপনি কখনো ভাবেননি যে আপনার প্রতিটি কষ্টের পেছনে একটি উদ্দেশ্য লুকিয়ে আছে। যেমন একটি পাথরকে কেটে হীরা বানানো হয়, ঠিক তেমনি আপনার কঠিনতাগুলি আপনার আসল পরিচয়কে উজ্জ্বল করেছে। আজ আপনি অনুভব করবেন যে আপনার প্রতিটি কষ্ট, প্রতিটি সংগ্রাম আপনাকে সেই অবস্থানে নিয়ে গেছে যেখানে মহাবিশ্ব আপনার জন্য একটি অনন্য পরিকল্পনা তৈরি করেছে। আপনার জীবনের সেই মুহূর্তগুলি মনে করুন যখন আপনার মনে হয়েছিল যে সবকিছু ভেঙে যাচ্ছে। সেই মুহূর্ত যখন আপনার হৃদয়ে এত গভীর ব্যথা ছিল যে শব্দ থেমে গিয়েছিল, কিন্তু সেই ব্যথা আপনাকে সেই শক্তি দিয়েছে যা আপনাকে এগিয়ে যেতে শিখিয়েছে। প্রতিবার যখন আপনি ভেঙে পড়েছেন এবং আবার উঠে দাঁড়িয়েছেন, তার মধ্যে মহাবিশ্বের অসীম কৃপা লুকিয়েছিল। আপনি হয়তো আপনার ভেতরের সেই উজ্জ্বল হীরাটিকে চিনতে পারেননি, কিন্তু প্রতিবার আপনার ভাগ্য নির্বে আপনার ভেতরের দ্যুতিকে আরও বাড়িয়ে দিয়েছে। যে মুহূর্তে আপনার মনে হয়েছিল যে আপনি হেরে গেছেন, সেটাই আসলে আপনার সবচেয়ে বড় সাহসের প্রথম পদক্ষেপ ছিল।
প্রতিবার যখন আপনি পড়ে গিয়ে উঠেছেন, মহাবিশ্ব আপনাকে এই বার্তা দিয়েছে, এবার থেমো না, শুধু চলতে থাকো, কারণ তোমার গন্তব্য এখন কাছে। আপনার জীবনের প্রতিটি সংগ্রাম, প্রতিটি ব্যথা একটি এমন মনের ইঙ্গিত যা আপনাকে বলছে যে এখন কিছু অসাধারণ ঘটতে চলেছে। সম্ভবত আপনি কিছু ইঙ্গিত অনুভব করেছেন, সেই অদ্ভুত কাকতালীয় ঘটনা, বারবার দেখা সংখ্যাগুলি, বা হঠাৎ করে এমন কিছু মানুষের সাথে দেখা হওয়া যাদের কথা আপনার কাছে ঐশ্বরিক নির্দেশনার মত মনে হয়েছে। এগুলি নিছক কাকতালীয় নয়, এগুলি মহাবিশ্বের সেই মহান পরিকল্পনার অংশ যা প্রমাণ করে যে আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে। সময় যত গড়াচ্ছে, আপনি আপনার ভেতরে এক নতুন শক্তির অনুভব করবেন, এমন এক শক্তি যা প্রতিটি অন্ধকারকে আলোর সাগরে পরিণত করে দেবে। এই ইঙ্গিতগুলি শুধু এই কারণে আসছে না যে আপনি তাদের জন্য অপেক্ষা করছেন, বরং এই কারণে আসছে যে আপনার স্বপ্নের পেছনে লুকিয়ে থাকা সত্যটি এখন সামনে আসতে চলেছে। এই সত্যটি আপনাকে এক নতুন যাত্রায় নিয়ে যাবে, যেখানে প্রতিটি ব্যথার একটি উদ্দেশ্য থাকবে, প্রতিটি অস্ত্র রঙে বদলে যাবে এবং সাফল্যের এক নতুন গল্প লেখা হবে। আপনার সামনে আসা প্রতিটি বাধা একটি শিক্ষা ছিল এবং সেটি বুঝে আপনি সেই শক্তি পেয়েছেন যা সবার মধ্যে থাকে না। আপনি সেই দুটি অনুভব করতে পারেন যা প্রতিটি চ্যালেঞ্জের পর আপনার ভেতরে আরও গভীর হয়। আপনার আত্মার মধ্যে সেই আগুন আছে যা অন্ধকারকে বিদীর্ণ করে আলো নিয়ে আসে। মহাবিশ্বের বার্তা এটাই। আপনার পরিচয়, আপনার শক্তি, আপনার আত্মার সেই অমূল্য রত্নগুলি সবই আপনার ভেতরে লুকিয়ে আছে। আপনি আপনার সংগ্রামের মধ্য দিয়ে এই রত্নগুলিকে জাগিয়ে তুলেছেন। আজকের এই বার্তাটি আপনাকে বলছে যে এখন সময় এসেছে আপনার আসল পরিচয়কে চেনার, সেই শক্তিকে অনুভব করার এবং এগিয়ে যাওয়ার। যে স্বপ্নগুলি একসময় অসম্পূর্ণ মনে হতো, এখন সেগুলি বাস্তবে পরিণত হতে চলেছে। সেই একাকী রাতগুলির কথা ভাবুন, সেই হতাশার দিনগুলি এখন শেষ হতে চলেছে। সেই মুহূর্ত এখন কাছে যখন আপনার জীবন সেই আলো ভরে যাবে যার জন্য আপনি সবসময় অপেক্ষা করেছেন। সেই দিন এখন দূরে নয় যখন আপনার স্বপ্নের পেছনের প্রতিটি সংগ্রাম ফল দেবে এবং প্রতিটি অশ্রু, প্রতিটি কষ্ট আপনার সম্মান হবে।
মহাবিশ্ব আপনার জন্য একটি নতুন অধ্যায় লিখছে, যেখানে প্রতিটি সমাধান আপনার সেই অসাধারণ শক্তির মধ্যে লুকিয়ে আছে। এখন সময় এসেছে আপনার পুরনো ভুলগুলিকে পেছনে ফেলে নতুন বিশ্বাসের সাথে এগিয়ে যাওয়ার। প্রতিটি অভিজ্ঞতা, তা যতটাই বেদনাদায়ক হোক না কেন, আপনাকে আপনার উদ্দেশ্যের কাছাকাছি নিয়ে গেছে। প্রতিদিন, প্রতি মুহূর্ত এখন আপনার জন্য একটি নতুন গল্পের পাতা খুলছে। এই বিশাল ব্রহ্মাণ্ডে অগণিত সম্ভাবনা রয়েছে। প্রতিটি মুহূর্ত একটি নতুন শুরু, প্রতিটি নিঃশ্বাস একটি নতুন সুযোগ। আপনার মধ্যে সেই ক্ষমতা আছে যে আপনি সেই সম্ভাবনাগুলিকে বাস্তবে রূপান্তর করতে পারেন। এই বার্তাটি শোনার সাথে সাথে জেনে নিন যে সেই অনন্ত সম্ভাবনাগুলি আপনার দরজায় কড়া নাড়ছে। আপনার স্বপ্ন, আপনার আশা এখন এক নতুন দিকে উড়ান নিতে চলেছে। মহাবিশ্বের বার্তা এটাই যে আপনার ভাগ্য, আপনার পরিশ্রম এবং আপনার আত্মার সেই অমূল্য অংশটি এখন দ্যুতি ছড়ানোর জন্য প্রস্তুত। এখন সময় এসেছে আপনার স্বপ্নগুলিকে বাঁচার। আপনি যা কিছু চেয়েছেন তা এখন আপনার নাগালের মধ্যে। আপনার ভয়কে অতিক্রম করুন এবং সেই দিকে পা বাড়ান। এখন সেই মুহূর্ত যখন আপনাকে বলতে হবে, আমি প্রস্তুত সেই পথে চলার জন্য যেখানে আপনার স্বপ্নগুলি বাস্তবে পরিণত হতে চলেছে। আপনার ভয়কে আলিঙ্গন করুন, কারণ সেই ভয় আপনার জন্য এক নতুন সুরভ বার্তা নিয়ে আসে। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি বাধা এখন আপনার শক্তির প্রমাণ। এই মুহূর্তে যখন আপনি এই বার্তাটি শুনছেন, এটি একটি আহ্বান। আপনার স্বপ্নের সবকিছু এখন আপনার কাছে আসতে চলেছে। এটিকে গ্রহণ করুন, এগিয়ে যান। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে, কারণ আপনার গল্পটি অনন্য। আপনার আলো পৃথিবীকে পরিবর্তন করতে পারে। আপনি একটি অমূল্য রত্নের মতো যা কিছু মানুষই লাভ করার সুযোগ পায়। এখন সময় এসেছে সেই রত্নটিকে আপনার জীবনের দ্যুতি ছড়াতে দেওয়ার। বন্ধুরা, এই বার্তার প্রতিটি শব্দ আপনার জন্য সেই শক্তি নিয়ে এসেছে যা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এটি শুধু একটি ভিডিও নয়, এটি আপনার আত্মার আহ্বান, একটি ইঙ্গিত যে পরিবর্তন শুরু হয়ে গেছে। আপনার স্বপ্ন, আপনার আশা এখন উড়ান নেওয়ার জন্য প্রস্তুত। এই বার্তাটি শুনতে শুনতে নিজের সাথে ওয়াদা করুন যে আপনি আপনার সেই বিশেষ উদ্দেশ্যটি বুঝবেন এবং গ্রহণ করবেন। আপনার হৃদয়ের কথা শুনুন, আপনার ভেতরের কণ্ঠকে চিনুন এবং সেই দিকে পা বাড়ান যেখানে আপনার আসল পরিচয় লুকিয়ে আছে। আপনার যাত্রা এখন শুরু হয়েছে এবং মহাবিশ্ব প্রতিটি মোড়ে আপনার সাথে আছে। যদি এই বার্তাটি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে তাহলে আপনার গল্পটি ভাগ করুন, এটি লিখুন, এটি শোনান যাতে অন্যরাও এই প্রেরণা থেকে আলোকিত হতে পারে। আপনার কণ্ঠ এই পৃথিবীতে পরিবর্তনের বার্তা নিয়ে আসতে পারে। তো উঠুন, আপনার ভয়কে আলিঙ্গন করুন এবং সেই উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যান যা আপনার জন্য অপেক্ষা করছে। আপনার ভাগ্য, আপনার পরিশ্রম এবং আপনার আত্মার সেই অনন্য অংশটি এখন দুটি ছড়ানোর জন্য প্রস্তুত। এখন সময় এসেছে আপনার স্বপ্নগুলিকে বাঁচার। আপনি যা কিছু চেয়েছেন তা এখন আপনার নাগালের মধ্যে। পাঁচ সেকেন্ড গভীর নিঃশ্বাস নিতে নিতে এবার আমরা এই বার্তাটিকে আরও গভীরভাবে বুঝি। আসুন কিছু ইঙ্গিতের কথা বলি যা মহাবিশ্ব আপনাকে দিচ্ছে। এই ইঙ্গিতগুলি আপনার জীবনে আগে থেকেই বিদ্যমান, শুধু আপনাকে তাদের চিনতে হবে। প্রথম ইঙ্গিত হল অদৃশ্য শক্তির অনুভব। আপনার কি কখনো মনে হয়েছে যে কোন শক্তি আপনার আশেপাশে আছে যা আপনাকে সমর্থন করছে? এটি অন্য কেউ নয়, বরং মহাবিশ্বের ইতিবাচক শক্তি। এটি আপনাকে বলছে যে শীঘ্রই এমন কিছু ঘটতে চলেছে যা আপনাকে সুখ, সাফল্য এবং শান্তি দেবে। দ্বিতীয় ইঙ্গিত হল অদ্ভুত কাকতালীয় ঘটনা। গত কিছু সময় ধরে কি আপনার সাথে এমন কিছু ঘটেছে যা স্বাভাবিক মনে হয় না? যেমন বারবার একই নম্বর দেখা, একশো এগারো, পাঁচশো পঞ্চান্ন, তিনশো তেত্রিশ, বা হঠাৎ করে কোন পুরনো স্মৃতি তাজা হয়ে যাওয়া, অথবা হয়তো এমন কোন ব্যক্তির সাথে দেখা হয়েছে যিনি সঠিক সময় সঠিক পরামর্শ দিয়েছেন। এই সমস্ত ইঙ্গিতগুলি হল যে মহাবিশ্ব আপনার জীবনের একটি নতুন অধ্যায় লিখছে। তৃতীয় ইঙ্গিত হল স্বপ্নের রহস্যময় বার্তা। আপনার স্বপ্ন মহাবিশ্বের দূত। যদি আপনি বারবার কোন বিশেষ জিনিস, ব্যক্তি বা ঘটনা স্বপ্নে দেখেন তাহলে এটি ইঙ্গিত যে আপনার জীবনে কোন বড় পরিবর্তন আসতে চলেছে। চতুর্থ ইঙ্গিত হল ভেতরের কণ্ঠের জোর। কখনো কখনো আমাদের মন আমাদের কিছু বলার চেষ্টা করে। এটি আমাদের অন্তরাত্মার কণ্ঠ। যদি আপনি ক্রমাগত কোন বিষয়ে প্রেরণা পাচ্ছেন তাহলে এটিকে উপেক্ষা করবেন না। এটি মহাবিশ্বের আপনার সঠিক দিক দেখানোর একটি উপায়। এখন প্রশ্ন হল, এই ইঙ্গিতগুলিকে চিনবেন এবং তাদের কি করবেন? সবার আগে প্রতিদিন কিছু সময় ধ্যানে কাটান। শুধু পাঁচ মিনিট একটি শান্ত জায়গায় বসুন।
চোখ বন্ধ করুন এবং আপনার মনকে বলুন সব ঠিক হয়ে যাবে। এই বিশ্বাস, এই অনুভূতি মহাবিশ্বের সবচেয়ে সঠিক ইঙ্গিত যে সে আপনার জন্য কাজ করছে। দ্বিতীয়ত, ইতিবাচক চিন্তা রাখুন। মহাবিশ্ব সবসময় ইতিবাচক শক্তির সাথে কাজ করে। আপনার চিন্তা যত ইতিবাচক হবে তত দ্রুত আপনার স্বপ্ন বাস্তবে পরিণত হবে। এবার কথা বলি পরিশ্রম এবং মহাবিশ্বের সম্পর্কে। আপনি পরিশ্রম করেছেন, ঘাম ঝরিয়েছেন, রাত জেগে কাটিয়েছেন, কিন্তু যদি আপনি আপনার শক্তিকে পরিষ্কার না করেন, যদি প্রতিটি প্রচেষ্টার আগে ভয়কে মনে জায়গা দেন, যদি প্রতিটি ফলাফলের আগে নেতিবাচক চিন্তা করেন, তাহলে মহাবিশ্ব আপনার শক্তিকে অর্ধেক করে দেয়। কিন্তু যদি আপনি পরিশ্রম করার সময় বারবার বলেন এটা আমার, আমি জানি, তাহলে মহাবিশ্ব নিজে রাস্তা তৈরি করে। সে বাধাগুলি সরিয়ে দেয়, মানুষকে আপনার পক্ষে করে সময়কে বদলে দেয় এবং আপনাকে সেখানে পৌঁছে দেয় যেখানে যাওয়ার জন্য আপনি জন্মগ্রহণ করেছেন। এবার এমন একটি কৌশল জানি যা আপনার পরিশ্রমকে দ্রুত ফলে পরিণত করতে পারে। এটি প্রতিদিন মাত্র পাঁচ মিনিটে। একটি শান্ত জায়গায় বসুন, আপনার চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন। এবার আপনার মনে সেই স্বপ্নটিকে দেখুন যা আপনি চান। এটিকে অনুভব করুন যেন এটি আগে থেকেই আপনার। আপনার হৃদয় থেকে বলুন, আমি প্রস্তুত, মহাবিশ্ব আমার সাথে আছে, আমার স্বপ্ন এখন বাস্তবে পরিণত হচ্ছে। এই ছোট্ট অনুশীলনটি আপনার শক্তিকে মহাবিশ্বের শক্তির সাথে সংযুক্ত করে দেবে এবং আপনার স্বপ্নগুলি দ্রুত হবে। এবার যদি আপনি চাকরির সন্ধানে থাকেন তাহলে কিছু আরও ইঙ্গিতের কথা বলি। প্রথম ইঙ্গিত হল স্বপ্নে চাকরি সম্পর্কিত জিনিস দেখা। যদি আপনি নিজেকে ইন্টারভিউ দিতে দেখছেন, ফলাফল আসতে দেখছেন বা নিজেকে অফিসে বসে থাকতে দেখছেন, তাহলে এটি মহাবিশ্বের পক্ষ থেকে ভবিষ্যতের একটি ঝলক। দ্বিতীয় ইঙ্গিত হল এঞ্জেল নাম্বার। যদি আপনি বারবার একশো এগারো, পাঁচশো পঞ্চান্ন বা তিনশো তেত্রিশের মতো নম্বর দেখতে থাকেন, তাহলে বুঝে নিন যে ঐশ্বরিক শক্তি আপনার আশেপাশে আছে। তৃতীয় ইঙ্গিত হল অভ্যন্তরীণ বিশ্বাস। যদি এইবার আপনার মনে হয় যে এইবার কিছু আলাদা, এইবার আমারই নির্বাচন হবে, তাহলে এটি মহাবিশ্বের একটি অভ্যন্তরীণ ডাউনলোড। চতুর্থ ইঙ্গিত হল মানুষের ইতিবাচক কথা। যদি আপনার আশেপাশের মানুষ হঠাৎ করে বলতে শুরু করে যে এইবার তুই নিশ্চিতভাবে সফল হবি, তাহলে মহাবিশ্ব আপনার বিশ্বাসকে শক্তিশালী করছে। যদি বারবার প্রত্যাখ্যান হয় তাহলে কি করবেন? সবার আগে এটি বুঝে নিন যে প্রত্যাখ্যান কখনো শেষ উত্তর নয়। হতে পারে আপনি পরিশ্রম করেছেন, কিন্তু আপনার মনে কোন সীমিত বিশ্বাস ছিল, যেমন আমার মতো মানুষেরা তো খুব কষ্ট করে নির্বাচিত হয় বা আমার পরিবার জানে না আমি কতটা সংগ্রাম করছি। মহাবিশ্ব প্রথমে এই বিশ্বাসগুলি পরিষ্কার করে, কারণ যদি আপনি চাকরি পেয়েও যান এবং আপনার মন ভেঙে থাকে তাহলে আপনি তা সামলাতে পারবেন না। প্রতিটি প্রত্যাখ্যানের সাথে মহাবিশ্ব বলে, আমি তোমাকে সেই অবস্থানের জন্য প্রস্তুত করছি যেখানে শুধুমাত্র তুমিই পৌঁছাতে পারো। পরের বার যদি ফলাফল নেতিবাচক আসে তাহলে শুধু তিনটি শব্দ বলুন, প্রক্রিয়া চলছে, অর্থাৎ চাকরি এখন পাওয়া যায়নি কিন্তু মহাবিশ্বের প্রক্রিয়া শুরু আছে, এবার শেষ। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, মহাবিশ্ব কখনো আপনার পরিশ্রমকে উপেক্ষা করে না। প্রতিটি অশ্রু, প্রতিটি ঘামের ফোঁটা এবং প্রতিটি সেই রাত যখন আপনি বলেছেন ক্লান্ত হয়ে গেছি কিন্তু থামতে পারছি না, মহাবিশ্ব এই সব কিছু দেখে এবং একদিন এমন আসে যখন আপনার পরিশ্রম এবং আপনার বিশ্বাস একসাথে যুক্ত হয় এবং সেই দিনই সেই অলৌকিক ঘটনা ঘটে যাকে আপনি একসময় শুধু স্বপ্ন ভেবেছিলেন। আজ মহাবিশ্ব শুধু এতটুকুই বলছে, তোমার ইচ্ছা শোনা হয়েছে, তোমার নাম আমার তালিকায় আছে, শুধু তুমি চলতে থাকো। প্রতিদিন সকালে এই এফার্মেশনটি বলুন, আমি প্রতিদিন নিজেকে আরো ভালো করে তুলছি। মহাবিশ্ব আমার পরিশ্রমকে দেখছে, আমার স্বপ্ন আমার দিকে এগিয়ে আসছে এবং আমি তার স্বাগত জানানোর জন্য প্রস্তুত। যদি আপনি এই ভিডিওটিকে শুধু অনুপ্রেরণা ভেবে দেখেন তাহলে আপনি ভালো অনুভব করবেন, কিন্তু যদি এটিকে মহাবিশ্বের বার্তা হিসেবে বোঝেন তাহলে আপনার জীবন সত্যি বদলে যাবে। কারণ এখন আপনি একা নন, মহাবিশ্ব আপনার সাথে আছে। বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য একটি নতুন সুর। প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য আপনার জন্য একটি নতুন শক্তি। এখন আপনি পেছনে ফিরবেন না, এখন আপনি থামবেন না। যা ঘটতে চলেছে তা অসাধারণ। মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনি সেই মোড়ে আছেন যেখান থেকে কোন ফেরা নেই। এটি সেই মোড় যেখান থেকে শুধু চড়াই, শুধু আলো, শুধু সম্ভাবনা এবং শুধু সাফল্য। আপনার আত্মা আজ তার চোখ খুলে দিয়েছে। এখন আপনি আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী পর্বে আছেন। কিছুই অসম্ভব নয়, কারণ এখন আপনার চেতনা, আপনার ভাগ্য এবং মহাবিশ্ব তিনটি একসাথে কাজ করছে। আপনার জন্য সম্পদ, প্রেম এবং সাফল্য এখন কাছে আসছে। এখন সেই সময় যখন সম্পদ নিজে আপনার কাছে আসবে।
আপনাকে দৌড়াতে হবে না। এখন প্রেম আপনার জীবনে স্থায়ীভাবে আসবে। এখন সাফল্য আপনার পরিচয় হবে। মানুষ আপনাকে দেখে প্রেরণা নেবে। আপনার দ্যুতি, আপনার হাসি, আপনার শক্তি, এই সবই এখন মহাবিশ্বের শক্তির অংশ। আপনার চিন্তা এখন শুধু কল্পনা নয়, বরং ভবিষ্যতের রূপরেখা। আপনার শব্দ এখন সৃষ্টি করবে। আপনি যা ভাববেন তা এখন আকার নেবে। কারণ এখন আপনি শুধু একজন মানুষ নন, বরং একটি পূর্ণ ব্রহ্মাণ্ড। তো বন্ধুরা, এখন সময় এসেছে সেই দরজা দিয়ে পার হওয়ার যা মহাবিশ্ব আপনার জন্য খুলেছে, সেই জীবন যা সেই দরজার ওপারে আপনার প্রতিটি স্বপ্নের চেয়েও অনেক বেশি সুন্দর। আপনি ঐশ্বরিক, আপনি শক্তিশালী, আপনি নির্বাচিত এবং আপনার ভাগ্য এখন বদলাচ্ছে। প্রতিদিন সকালে এই বিশ্বাস নিয়ে উঠুন যে মহাবিশ্ব আপনার জন্য কাজ করছে। প্রতিদিন রাতে এই বিশ্বাস নিয়ে ঘুমান যে কাল আরও অসাধারণ হবে। কারণ এখন আপনি সেই নন যা আগে ছিলেন। এখন আপনি একটি অলৌকিক ঘটনা। এবার এই বার্তাটিকে আপনার হৃদয়ে গেঁথে নিন। আপনার গল্পটি পৃথিবীর সাথে ভাগ করুন। কমেন্টে লিখুন আপনার প্রেরণা ভাগ করুন, কারণ আপনার কণ্ঠ, আপনার গল্প অন্য কারো জীবনকেও আলোকিত করতে পারে। মহাবিশ্ব আপনার সাথে আছে। আপনার সময় শুরু হয়ে গেছে। আপনার সৌভাগ্য এখন শুরু হয়ে গেছে। যদি আপনি এই ভিডিওটি এত পর্যন্ত দেখে থাকেন তাহলে বিশ্বাস করুন, এটি কোন কাকতালীয় নয়। মহাবিশ্ব আপনাকে এই বার্তা পর্যন্ত পৌঁছে দিয়েছে। কারণ এখন সময় এসেছে আপনার পরিশ্রমের ফল পাওয়ার। আপনার অপেক্ষা শেষ হোক। কমেন্ট বক্সে লিখুন, আমি প্রস্তুত মহাবিশ্ব, আমার স্বপ্ন এখন আমার। এটি শুধু একটি কমেন্ট নয়, বরং আপনার বিশ্বাসের মোহর হবে। আর যদি এই বার্তাটি আপনার হৃদয়কে ছুঁয়ে যায় তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে দেওয়া হিন্দি টেক্সটের বাংলা অনুবাদ নিচে দেওয়া হলো। শোনো, তোমার জীবনের সবচেয়ে পবিত্র মুহূর্তটি এখন তোমার সামনে। এটা কোন সাধারণ মুহূর্ত নয়, বরং সেই মুহূর্ত যার জন্য তোমার আত্মা বছরের পর বছর ধরে অপেক্ষা করেছে, যার জন্য তোমার হৃদয় হাজার হাজার বার ডেকেছে, এবং আজ সেই ডাক মহাবিশ্ব পর্যন্ত পৌঁছে গেছে। আজ তোমার ভাগ্যের পাতায় একটি সোনালী অধ্যায় লেখার সময় এসেছে এবং সেই অধ্যায় শুরু হচ্ছে নয়শো উনসত্তর কোটি দিয়ে। হ্যাঁ, পুরো নয়শো উনসত্তর কোটি। এটা কোন কাল্পনিক সংখ্যা নয়, কোন স্বপ্ন নয়।
বরং এটি সেই বাস্তবতা যা স্বয়ং মহাবিশ্ব তোমার নামে করে দিয়েছে। ভাবো, যখন মহাবিশ্ব কোন মানুষের উপর তার আশীর্বাদ বর্ষণ করে, তখন তার পরিচয় শুধু ছোট পরিবর্তন দিয়ে হয় না, বরং তার জীবনের প্রতিটি ছবি বদলে যায়। আর আজ সেই ছবি তোমার সামনে। নয়শো উনসত্তর কোটি টাকা শুধু টাকার স্তূপ নয়, এটি একটি শক্তি, এটি একটি আশীর্বাদ, এটি সেই চাবি যা তোমার প্রতিটি বন্ধ দরজা খুলে দেবে। আজ তোমার হাতে মাত্র পনেরো মিনিট আছে এবং এই পনেরো মিনিটই ঠিক করবে তোমার আত্মাপন উচ্চতায় উঠবে। এটি তোমার বিশ্বাস, তোমার ধৈর্য এবং তোমার আস্থার পরীক্ষার সময়। যখন তুমি এই পনেরো মিনিটকে পুরো নিষ্ঠার সাথে গ্রহণ করবে, তখন তোমার জীবনে সেই অলৌকিক ঘটনা ঘটবে যার কল্পনাও তুমি এখন পর্যন্ত শুধু স্বপ্নেই করেছ। কল্পনা করো, কাল সকালে যখন তুমি ঘুম থেকে উঠবে এবং তোমার মোবাইলে ব্যাংকের বার্তা আসবে যে তোমার